সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের গণিত বইয়ের সম্পর্কে একটু আলোচনা করব এবং আমরা প্রথম অধ্যায় পার্ট ওয়ান আজকে করাবো, প্রথম অধ্যায় করাবো না। প্যাটার্ন দেখেন আপনাদের কি কি আছে। প্যাটার্ন, মুনাফা, পরিমাপ, বীজগণিত সূত্রাবলী, বীজগণিত ভগ্নাংশ, সরল সমীকরণ, সেট, চতুর্ভুজ, চিত্রাকৃতি, উপপাদ্য, বৃত্ত, তথ্য উপাত্ত, পরিশিষ্ট, উত্তরমালা, পরিশিষ্ট। আজকে আমরা প্যাটার্ন সম্পর্কে একটু আলোচনা করব। দেখেন প্যাটার্ন মূলত এই যে দেখেন একটু প্যাটার্নটা সম্পর্কে একটু দেখেন। প্যাটার্নটা এটা হচ্ছে আপনাদের প্যাটার্ন। তো এর পরবর্তীতে আরও আছে সংখ্যা শ্রেণী নির্দিষ্ট করে পরপর প্যাটার্নগুলো কেমন দেখতে, সংখ্যাগুলো পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো যে তিরিশ, সতেরো, দশ, সতেরো, চব্বিশ, একত্রিশ। আমি যদি আপনাদের একটু দেখাই, একটু খেয়াল করেন আপনারা, এই যে নিচে দেখেন কি লেখা আছে, যে নিচে লেখা আছে যে পরবর্তী দুইটি সংখ্যা বের করতে হবে, অর্থাৎ এখানে দুইটি সংখ্যা পরপর বের করতে বলা হয়েছে। তো আপনারা একটু খেয়াল করবেন যে এইখানে কিন্তু প্রথমে তিন আছে, তারপরে কিন্তু দশ, তারপরে সতেরো, তারপর চব্বিশ, তারপর একত্রিশ। তার মানে তিন এবং দশের পার্থক্য কিন্তু সাত, দশ সতেরো পার্থক্য সাত, তার পরবর্তী পার্থক্য সাত, পরবর্তী পার্থক্য সাত, তার মানে পরবর্তীতে যেটি বসবে সেটাও সাত পার্থক্য হবে। তার মানে একত্রিশে সাত কত হয়? আটত্রিশ। পরবর্তীটা হবে কত? আটত্রিশ। তার মানে এখানে পরবর্তীটা যদি আমি লিখি কমা দিয়ে আটত্রিশ, এবং আটত্রিশের পর আরো সাত যোগ করতে হবে, তাহলে আট সাত কত? পঁয়তাল্লিশ। তার পরবর্তীতে হবে পঁয়তাল্লিশ। আশা করি বিষয়টা একটু ক্লিয়ার হয়েছে আপনাদের। তাহলে আমরা একটু পরেরটায় যাই, একটু খেয়াল করেন। উদাহরণ দুই, সংখ্যাগুলো পরবর্তী সংখ্যা নির্ণয় করো, ঠিক অনুরূপ একই রকম আগেরটার মতোই। আমরা যদি এটাও আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, একটু খেয়াল করেন যে সংখ্যাটি বলা হয়েছে যে এখানে যে এক, চার, নয়, ষোলো, পঁচিশ, তাহলে পরবর্তী সংখ্যা কত? দেখেন এক ও চারের মাঝখানে এখানে তো ওরা দিয়েছে তিন পার্থক্য, চার ও নয়ের পার্থক্য কত? পাঁচ, নয় ও ষোলোর পার্থক্য কত? সাত। তার মানে প্রতিটাই কিন্তু দুই দুই করে বাড়ছে। তার মানে পরবর্তী যে পার্থক্য হবে নয়ের পরে দুই বাড়লে কত হয়? এগারো, এগারো পার্থক্য হবে। তার মানে পঁচিশ আর এগারো যোগ করলে কত হয়? পাঁচ আর এক ছয়, দুই আর এক তিন, তারপরটা হবে ছত্রিশ। তাহলে এগারো পরে আরো দুই করে বাড়বে, তার মানে তেরো। তার মানে ওই ছত্রিশের সঙ্গে তেরো যোগ হবে, তার মানে ছত্রিশে তেরো যোগ করলে কত হয়? সাত তিন নয়, তিন এক চার, উনপঞ্চাশ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন আপনারা। তো পরবর্তী সংখ্যা ছত্রিশ এবং কত? উনপঞ্চাশ।
একটু খেয়াল করি, এখানে আরো বলা আছে সংখ্যাটির পরবর্তী সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ এক পাঁচ ছয়, এটাও কি একই রকম। দেখেন এক আর পাঁচের ভিতরে পার্থক্য হচ্ছে কত? ছয়, ছয় পাঁচ আর ছয়ের ভিতরে পার্থক্য কত? এগারো, ছয় আর এগারোর ভিতরে পার্থক্য কত? সতেরো। একটু খেয়াল করেন ছয় আর পাঁচের ভিতর কিন্তু সবগুলো কিন্তু পাঁচ পাঁচ করে আছে, সবগুলো কত করে আছে? পাঁচ পাঁচ করে পার্থক্য বাড়তি, তাই না? একটু খেয়াল করেন, যদি এমনটা হয় এগারো পাঁচ সতেরো, সতেরো আর পাঁচ কত? বাইশ, কিন্তু তা হচ্ছে না। তার মানে এইখানে আমাদের একটু বুঝতে হবে। আমি একটু এটা মুছে নিই। দেখেন এক আর পাঁচের পার্থক্য কত? ছয়, পাঁচ আর ছয়ের পার্থক্য কত? এগারো। এবার ছয় থেকে এগারো পার্থক্য কত? সতেরো, না সতেরো না, তাহলে এক আর পাঁচের ভিতরে কত আছে? দেখেন পার্থক্যটা কত আছে, পার্থক্যটা আছে একের থেকে যদি আপনি পাঁচ পর্যন্ত গোনেন তাহলে এইখানে হিসাবটা দেখেন, একের পরে পাঁচ, পাঁচের পরে ছয়, ছয়ের পরে এগারো, এগারো পরে সতেরো, সতেরো পরে আঠাশ। তার মানে তাহলে পাঁচ আর এক ছয়, ছয় পাঁচ কত? এগারো, এগারো আর হলো ছয় সতেরো, সতেরো আর হচ্ছে এগারো কত? আঠাশ। তাহলে আঠাশ আর পঁয়তাল্লিশ, সরি আঠাশ আর সতেরো হচ্ছে কত? পঁয়তাল্লিশ। তাহলে এই আঠাশ আর হলো পঁয়তাল্লিশ যোগ করে যা হবে সেটাও আসবে পরবর্তীতে। আশা করি বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছেন। তাহলে আঠাশ আর পঁয়ত্রিশ যোগ করলে কত হচ্ছে? আঠাশ আর পঁয়ত্রিশ যোগ করলে হচ্ছে হচ্ছে আট আর তিন, আট পাঁচ তেরো, তিন থেকে দুই চার দুই চার এক সাত ছিয়াত্তর, তার পরবর্তী হবে কত? ছিয়াত্তর। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। অর্থাৎ পর সিরিয়াল, অর্থাৎ দেখেন পাঁচ আর এক যোগ করলে ছয় যদি হয়, ছয় আর পাঁচ এগারো যদি হয়, এগারো ছয় সতেরো হয়, তাহলে সতেরো আর এগারো আঠাশ, তাহলে সতেরো আর এগারো যদি আঠাশ হয় তাহলে আঠাশ আর সতেরো কত হচ্ছে? পঁয়তাল্লিশ। যদি পঁয়তাল্লিশ হয়, একটু খেয়াল করেন, আঠাশ আর সতেরো যদি পঁয়তাল্লিশ হয় তাহলে পরবর্তীটা হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ আর হচ্ছে আঠাশ যোগ করলে কত হচ্ছে? আট পাঁচ তেরো, তিন আট থাকে এক, চার দুই চার এক সাত তিয়াত্তর, তার মানে পঁয়তাল্লিশ তিয়াত্তর। এবার এই দুটোর যোগফল কত? সেই দুটোর যোগফল এখানে বলা আছে পরবর্তী সংখ্যা দুটো যোগফল, তাহলে এই দুটো যোগ করলে যেটা হবে সেটাই অ্যান্সার। দেখেন আমরা পরবর্তীটা যাচ্ছি। এখানে দেখেন ফিবোনাকি, ফিবোনাকি সম্পর্কে আপনাদের এক ধারণা থাকা দরকার। ফিবোনাকি মূলত কি? ফিবোনাকি দেখেন এখানে কিন্তু আছে কত শূন্য এক এক দুই এরকম পরপর সিরিয়ালের সংখ্যা আছে। তাহলে ফিবোনাকি মূলত কি? দেখেন শূন্য আর যদি এক যোগ করি কত আসতেছে এক, তাই না? প্রথমে আপনি শূন্য শূন্য যোগ করলেন, শূন্য শূন্য যোগ করলে এক হচ্ছে, পরে শূন্য যোগ করলে এক হচ্ছে। এবার শূন্য আর এক যদি আপনি যোগ করেন পরেরটা কত হচ্ছে এক হচ্ছে। দেখেন এবার এক এক যোগ করলে কত হচ্ছে দুই, তাহলে দুই আর এক যোগ করলে কত হচ্ছে তিন, তিন আর দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ, পাঁচ আর তিন যোগ করলে আট, আট আর পাঁচ যোগ করলে তেরো, তেরো আর অর্থাৎ এইটার সাথে এটা যোগ করলে আপনি পরের সংখ্যাটা পেয়ে যাচ্ছেন, আপনি পরের সংখ্যাটা পেয়ে যাচ্ছেন। একটু খেয়াল করেন, এই দেখেন এখানে দুই পাওয়া যায় পরবর্তী দুটি সংখ্যা যোগ করে, পরবর্তী দুটি সংখ্যা যোগ করে পরবর্তীটা পাচ্ছে এবং পরবর্তী দুটি সংখ্যা যোগ করে পরবর্তীটা পাচ্ছে। অর্থাৎ প্রথমটা প্রথমটা আপনি যদি শূন্য ধরেন, যে শূন্য আছে, তাহলে শূন্য যোগ শূন্য সমান কত আসতেছে এক, আপনি এক পেয়ে যাচ্ছেন, তাই না? তাহলে পরবর্তীটা শূন্য যোগ এক তাহলে কত আসতেছে এক, তাহলে পরবর্তীটা এক যোগ এক তাহলে কত আসতেছে দুই, তাহলে পরবর্তীটা দুই যোগ এক সমান কত আসতেছে তিন, পরবর্তীটা দেখো দেখেন তিন যোগ দুই সমান কত আসতেছে পাঁচ, তাহলে পরবর্তীটা পাঁচ যোগ তিন সমান কত আসতেছে আট, পরবর্তীটা আট যোগ হচ্ছে কত পাঁচ, তাহলে কত আসতেছে তেরো, পরবর্তীটা তেরো আর যোগ হচ্ছে এই আটটা নিয়ে আসলাম আমি কত তেইশ, সরি একুশ। এইভাবে আপনারা পরপর সিরিয়ালে এটা হচ্ছে ফিবোনাকি, মূলত এটা হচ্ছে ফিবোনাকি সম্পর্কে এইভাবে এইভাবে করতে হয়। তাহলে শূন্য যোগ শূন্য আপনার প্রথম কত আসতেছে, সরি শূন্য আসতেছে, পরবর্তীটা শূন্য যোগ এক, তারপরে এক আসতেছে, এবারে এক আর এই যে হচ্ছে এক যোগ করলে দুই আসতেছে। এইভাবে আপনারা ক্লিয়ার করবেন এটা। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার আমরা পরেরটায় যাই, একটু খেয়াল করেন। আচ্ছা, কৌশলটি এখানে অলরেডি তারা কৌশলটা দিয়ে দিচ্ছে এবং প্রথম দশটি বিজোড় সংখ্যা যোগফল, এখানে বিজোড় সংখ্যা যোগফল আপনারা একটু করে নিয়ে বিজোড় সংখ্যা যোগফল আপনারা নিজেরাই বুঝবেন যে বিজোড় সংখ্যা যোগফল কত হতে পারে। দেখেন আমরা একটু নিচে যদি যাই একটু, দেখেন এক পয়েন্ট তিনে কি লেখা আছে, এক পয়েন্ট তিনে লেখা আছে যে সংখ্যা দুটোকে স্বাভাবিক সংখ্যা বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা, অর্থাৎ এই যে দুইটা আছে দুইকে স্বাভাবিক বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে বলা হয়েছে। আপনাদের যদি একটু আমি বোঝানোর চেষ্টা করি, খেয়াল করেন।
দেখেন এখানে কিন্তু দুই দেওয়া আছে, অর্থাৎ দুই। তাহলে বর্গের সমষ্টি বলতে কি আমরা এর আগেও শিখে আসছি, বর্গ মানে হচ্ছে এ স্কোয়ার, আর এ স্কোয়ার বলতে কি, ধরেন আমি যদি বলি দুই এর পর স্কোয়ার দিই, তো দুই দুই দুগুণে চার হচ্ছে, তার মানে এটা তো হবে না, এটা তো নেওয়া যাচ্ছে না। তাহলে আমি যদি এখানে একের পর একটা স্কোয়ার দিই তাহলে এককে এক, আর যোগ একের পর স্কোয়ার দিই তাহলে এককে এক, একের এক যোগ করলে কত হচ্ছে দুই। এই যে পাঁচ নিলাম, তাহলে আমি যদি এখানে দুই এর পর স্কোয়ার দিই, দুই দুগুণ কত চার, তাহলে আমার লাগছে কত আর এক, তাহলে একের পর স্কোয়ার দিলে পারে এককে এক, তাহলে দুই, আর এই দেখেন দুই দুগুণই হয় চার, আর এটা যোগ করলে একের পর স্কোয়ার হলে এক, তাহলে পাঁচই তো আমার মিলে যাচ্ছে। এভাবে প্রতিটা জিনিসে করতে হবে। ধরেন এখানে পরবর্তীতে আরো অঙ্ক পাবেন আপনারা। দেখেন সরি দাগ হয়ে গেছে। তো এখানে ধরেন এই তেরোটা আছে, আমি এখানে তেরোটা লিখলাম। তাহলে তেরো এখানে দেখেন আমি যদি এখানে দুইয়ের পর একটা স্কোয়ার দিই তাহলে দুই দুগুণ কত আসছে চার, আর যোগ যেহেতু বর্গ আকারে করতে বলছে তার মানে তিনের পর স্কোয়ার দিলে তিন তিন কত আসছে নয়, তাহলে নয় চার যোগ করলে কত আসছে তেরো। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমি একটু নিচে যদি এইটা করি, এই যে দেখেন এখানে আছে পঁয়ষট্টি, এই পঁয়ষট্টি টাকা যদি আমি একটু নিয়ে আসি তাহলে আমি যদি আটের পর একটা স্কোয়ার দিই তাহলে আট আটা কত আসছে চৌষট্টি, যোগ তাহলে একের পর একটা স্কোয়ার দিলে এককে কত আসছে এক, তাহলে পঁয়ষট্টি তো আমার মিলে যাচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবে হচ্ছে বর্গের সমষ্টি বের করতে হয়। তাহলে আমরা একটু পরবর্তীটায় যাই। দেখেন এখানে ম্যাজিকের বর্গ আছে, ম্যাজিকের বিষয়টা আছে, এটা আপনারা একটু বাসা বসে দেখে নিন। এটা আসলে তেমন কিছুই না, এটা জ্যামিতিক প্যাটার্ন, জ্যামিতিক প্যাটার্নটা হচ্ছে এই টাইপের প্যাটার্ন হয়, হুম, বিভিন্ন রকমের প্যাটার্ন হতে পারে। আর এটা হচ্ছে রাশি, অর্থাৎ দুই ক রাশি, এটা আপনারা একটু পরে বুঝতে পারবেন। এখানে দেখেন উদাহরণ চারে কিছু লেখা আছে, বলা আছে যে উপরে জ্যামিতিক চিত্রগুলো প্যাটার্ন তৈরি করেছে। এই যে যে জ্যামিতিক চিত্রটা, এই যে জ্যামিতিক চিত্রটা আপনারা এখানে দেখতেছেন, এখানে এখানে যে জ্যামিতিক চিত্রটা আপনারা দেখতেছেন, এই জ্যামিতিক চিত্রতে তিনটা প্রশ্ন করা হয়েছে যে প্যাটার্নের চতুর্থ চিত্রটি করে কতটি করে কাঠির সংখ্যা নির্ণয় করে। এখানে কিন্তু আপনাদের উত্তরটা সুন্দর করে দিয়ে দেওয়া আছে। প্রথম চিত্রের কাঠির সংখ্যা আছে ছয়টি, আপনারা একটু গুনে নিয়ে, এখানে ছয়টি আছে মোট কাঠি। এই যে এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ ছয়টি আছে পরপর। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে একটা, এই পাশে একটা, এই যে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, সব মিলে মোট ছয়টি আছে।
তার মানে প্রথমটা যদি ছয়টি থাকে, একটু খেয়াল করেন, তাহলে পরেরটা দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে এগারোটি। দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা কয়টি? এগারোটি। যদি দ্বিতীয় চিত্রের কাঠির সংখ্যা এগারোটি হয় তাহলে আহ পরের চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে ষোলোটি। তাহলে দেখ প্রতিটাই কিন্তু পাঁচ পাঁচ করে বাড়তেছে, প্রতিটাই কিন্তু পাঁচ পাঁচ করে বাড়তেছে। আপনারা একটু হিসেব করে দেখেন, আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, দেখেন দেখেন প্রথমটা আছে ছয়টি, পরেরটা কয়টি? এগারোটি, পরেরটা কয়টি? ষোলোটি, পরেরটা কয়টি? একুশটি। দেখেন প্রত্যেকটাই কিন্তু পাঁচ পাঁচ করে বাড়তেছে, প্রত্যেকটাই কিন্তু পাঁচ পাঁচ করে বাড়তেছে। এই যে পাঁচ পাঁচ করে বাড়লো, তাই না? এই পাঁচ পাঁচ করে যখন বাড়ছে তাহলে একইভাবে কতম চিত্রে কাঠির সংখ্যা, তাহলে পাঁচের সাথে ক গুণ করতে হবে, অর্থাৎ এই যে এক দুই পরপর সিরিয়াল পাঁচের সাথে ক গুণ করে এক, দেখেন পাঁচের সাথে যদি ক গুণ করি পাঁচ গুণন ক যোগ হচ্ছে এক, তাহলে এইটাই হচ্ছে আপনার বীজগণিত রাশি হচ্ছে, এইটাই আপনার কি হচ্ছে? বীজগণিত রাশি হচ্ছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দেখেন দ্বিতীয়টা আছে প্যাটার্নটি গ নম্বরে খ অংশ থেকে পাই প্যাটার্নটি বীজগণিত রাশি পাঁচ ক, তাহলে পঞ্চাশতম প্যাটার্ন। তাহলে পঞ্চাশতম যদি প্যাটার্ন হয় একদম ইজিলি ভাবে, তাহলে আপনি ওই যে করের মানটা আছে কর মান ওখানে পঞ্চাশটা বসিয়ে দেবেন, কর মান এখানে কি বসিয়ে দেবেন? পঞ্চাশ বসিয়ে দেবেন। দেখেন এই যে যে কর মানটা আপনি এর আগে পেয়েছেন, হ্যাঁ কর মানটা এই যে পেয়েছেন, তাহলে পাঁচ ক যদি হয়, এই যে কর মানটা তো পরপর এক দুই এভাবে পরপর আসে, তাহলে এখানে আপনি কি কাজ করবেন, শুধু পাঁচ গুণন হচ্ছে পঞ্চাশ, এখানে এটা লিখে দিছে এই যে পাঁচ গুণ পঞ্চাশ যোগ হচ্ছে কত এক, তার মানে দুশো একান্নটি। তাহলে প্যাটার্নটি কাঠির সংখ্যা সমষ্টি হবে আহ ছয় এগারো ষোলো একুশ ডট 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 দুশো একান্ন, লাস্টেরটা তো দুশো একান্নটি। এবার আসি দেখেন পরেরটা, এখন বলা হয়েছে প্রথম পদ, অর্থাৎ এখানে আমাদের সমষ্টির যে সূত্রটা, সমষ্টির সূত্রটা এখানে কিন্তু অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। সমষ্টির সূত্র প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ডিভাইডেড বাই দুই দুই এবং গুণ হচ্ছে পদ সংখ্যা। তাহলে এখানে কিন্তু প্রথম পদ, অর্থাৎ প্রথম পদ আমার এখানে ছয় আছে, শেষ পদ কত একান্ন আছে, মাত্রই পাওয়া হয়েছে শেষ পদ একান্ন, ঠিক আছে। তারপরে আর কি আছে দেখেন একটু খেয়াল করেন, পদ সংখ্যা আছে কত পঞ্চাশ, পদ সংখ্যা পঞ্চাশ আছে, অর্থাৎ আমাদের মোট আছে পঞ্চাশটা। তাহলে সমষ্টি, সমষ্টির সূত্রটা বলা হয়েছে প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা বলতে কি আপনারা কি পেয়েছেন, এই যে ছয় পেয়েছেন, প্রথম সংখ্যা ছয়, এই যে ছয়, শেষ শেষ সংখ্যা দুশো একান্ন গুণ হচ্ছে পঞ্চাশ আর ডিভাইডেড বাই কত টু, এটা কাটাকাটি করে এটা হচ্ছে অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে এই ছিল আজকের টিউটোরিয়াল। তো আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। তো পরবর্তী ভিডিও অবশ্যই আপনি চেষ্টা করবো দ্রুত দেওয়ার জন্য। এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে অনুশীলনী একের অঙ্ক করানো হবে।
এবং যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।